সকালে ঘুম থেকে উঠেই আমার একটাই চিন্তা, আজকে আমার ছেলেকে কি নাস্তা দিব। তাই আজকে খুঁজে বের করলাম তাকে একটু নুডলস রান্না করে দিই। অনেকদিন হলেই নুডলস রান্না করা হয় না, তাকে দেওয়াও হয় না, তাই আজকে ভাবলাম যে নুডলস রান্না করে দিলে সে হয়তো মজা করে খাবে। আসলে বেশ কিছুদিন হলো আমার ছেলে একদমই কিছুই খেতে চাচ্ছে না, কি রেখে কি দিব কিছুই বুঝতে পারছি না। তাই আজকে অনেক মজা করে নুডলসটা রান্না করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় সে এটাও খায় নাই, সে তো খেলো না। তো আমি খাওয়ার পরে সকালে নাস্তা করার পরে চলে আসলাম রুমটা গোছাতে। রুমের কি বেহাল অবস্থা দেখতেই পাচ্ছেন। আমরা মানুষ তিনজন হলে কি হয়েছে, আমাদের বিছানায় কিন্তু তিনজনের চারটা কম্বল থাকে, মানে আমার ছেলের দুইটা, আমার একটা আর বাবার একটা, মানে একজন একটা কম্বল নিয়ে শুয়ে থাকি। যেহেতু কম্বলের সাইজগুলো অনেক ছোট ছোট আর আমরা কিন্তু মানুষগুলো অনেক বড় বড়। তো যাই হোক, এদিকে রুমটা গুছিয়ে নিচ্ছে। আমি স্পিড একটু বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা লং হলে আপনারা কেউ দেখতে চান না, তার জন্য।
ওইদিকে
এদিকে আমার বিছানাটা গোছানো শেষ, এদিকে আলনার সাইডে কি অবস্থা হয়েছে দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু কালকে রাত্রে এগুলো গুছিয়ে তারপর ঘুমিয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠে আমার ছেলে এগুলো সব উল্টাপাল্টা করেছে, মানে টেবিলের উপর এক গাদা কাপড় এগুলো সব র্যাক থেকে নামিয়ে তারপর রেখে দিয়েছে। এগুলো আবার নতুন করে ভাঁজ করে রেখে দিলাম। তারপরে ওয়ার্ডরোবের উপরের কথা কি বলবো, আমার বর যখন ডিউটিতে চলে যায় সে এত বেশি এলোমেলো করে রেখে যায়, এগুলো পরবর্তীতে আমাকে গোছাতে হয়, কি যে কষ্ট লাগে।
তার
তারপরও কিছু করার নাই, সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর ওই রুমের কথা তো বাদই দিলাম, ওই রুমে কি অবস্থা হয়ে আছে দেখতেই পাচ্ছেন। আমার বর সকালে ঘুম থেকে উঠে বাদাম খেয়েছে, বাদাম খেয়ে সে ডিউটিতে গিয়েছে, আর এগুলো আমার এখন ঘুম থেকে উঠে পরিষ্কার করা লাগতেছে। আমার ছেলের কথা তো বাদ দিলাম, সে তো মানে এক মিনিট যদি রুমে থাকে সে পুরো রুম উল্টাপাল্টা করে ফেলবে। ওইদিকে ওই রুমটা গোছানো শেষ, এদিকে আবার ডাইনিং রুমটা গোছাতে চলে এসেছি। কালকে রাত্রে খাবার খেয়েছিলাম, সেটা আর পরিষ্কার করা হয়নি, বেসিংটা অনেক বেশি ময়লা হয়েছে, এটা পরিষ্কার করে নিলাম। আসলে আমার বাসায় ছোট বাচ্চা আছে তো, মানে এত পরিষ্কার করেও রাখতে পারি না। আমি এত সুন্দর করে রুমগুলো ঝাড়ু দিচ্ছি, সে ওদিক থেকে আবার উল্টাপাল্টা করছে। আসলে কি বলবো বুঝতে পারছি না। সে যতদিন পর্যন্ত বড় না হবে আমার রুম এরকমই থাকবে, মানে সে বোঝা গেছে। দিনে 5 থেকে 6 বার রুম গোছানোর পরে আর এনার্জি থাকে না ভাই।
ওইদিকে
তো রুম গোছানো শেষ, এদিকে আবার রান্না বান্নার জন্য চলে এসেছি। আজকে ভাবছি খুব সিম্পল কিছু রান্না করব। কালকে বাজারে গিয়েছিল আমার বর, ওইখান থেকে শাক নিয়ে আসছে, তাই শাকগুলো বেছে নিচ্ছি। কলমি শাক অনেক দিন ধরেই খাওয়া হয় না, তাই ভাবলাম যে আজকে কলমি শাক ভাজি করি, একটু পেঁয়াজ তেল বেশি দিয়ে। এদিকে আবার থালা বাটি জমে গিয়েছিল, সকালে নাস্তা করার পরে আর থালা বাটিগুলো পরিষ্কার করি নাই, তো এগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। আমরা দুজন মানুষ কিন্তু অনেক বেশি থালা বাটি জমে যায়, মানে আমি যখন করার কাজ তখন করি না, রেখে দিই এজন্য। আর এই ডাউলটা আমি ভিজে রাখতেছি, এটা খেসারির ডাল, এই ডাউল 1 থেকে 2 ঘন্টা ভিজালেই হয়ে যায়। আর এদিকে ডাউলটা আমি চড়িয়ে দিব, মানে আজকে পাতলা ডাউল রান্না করব অনেক দিন পরে। অনেক দিন হলো পাতলা ডাউল রান্না করা হয় না, তাই ভাবছি আজকে শাক রান্না করব।
পাতলা ডাউল, তার সাথে আলু ভর্তা করব, তার সাথে ডাউলের বড়া। কি যে মজার খাবার! সিম্পল খাবারের মধ্যে কিন্তু মাঝে মধ্যে অনেক বেশি ভাল লাগে। আর বিশেষ করে খেসারির ডাল কিন্তু খেতে অনেক বেশি ভাল লাগে। তো এদিকে আমি লোয়ার কড়াইতে বড়াগুলো ভেজে নিব। আমি বরাবরই লোয়ার কড়াইতেই মানে ভাজাভুজি করি, এগুলা অনেক ভালো হয়। তেলটাও কিন্তু অনেক বেশি কম লাগে, নিচে লেগেও যায় না। কিন্তু দেখতে খারাপ লাগে, দেখতে খারাপ লাগলে তো কিছু করার নাই, আমার যেটা সুবিধা হবে আমি তো সেটাই করব। তো এদিকে আমার বড়াটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমার মতন কে কে খেসারির ডালের বড়া খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এদিকে ডাউলটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন ডাউলের মধ্যে হলুদের গুঁড়া, মরিচ এগুলো দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে দিব। আমি কিন্তু খুব ভালো ডাউল রান্না করতে পারি, আমার হাতে ডাউল কিন্তু অনেক বেশি মজা হয়। আর আমার ডাউলের সিক্রেট কি জানেন, এখানে আমি পাঁচফোড়ন দিই। পাঁচফোড়ন ডাউলে দিলে তো অনেক বেশি মজা লাগে। এদিকে আমার ডাউলের বাগারটা দিয়ে দিয়েছি, কালারটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। তো আমার কিন্তু ডাউল রান্না করা শেষ, এখন কলমি শাক ভাজি করব। আজকে রান্না করতে অনেক বেশি দেরি হয়ে গেছিলো, মানে রান্না করতে আসছি প্রায় 12:30টার দিকে, রান্না করতে করতে প্রায় 2টা বেজে গিয়েছিলো। মানে সিম্পল কিছু রান্না করতে কিন্তু অনেক বেশি সময় লাগে, বিশেষ করে ডাউল রান্না করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। এদিকে আমি কলমি শাকটা ভেজে নিব, পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন আর কাঁচামরিচ 2টা। আর কলমি শাকের মধ্যে পেঁয়াজ বেশি দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে, বিশেষ করে শাকের মধ্যে তেল বেশি দিতে হবে, তাহলে তো অনেক বেশি মজা লাগবে। আর সব শাকে যদি তেল বেশি দেওয়া যায় তাহলে তো অনেক বেশি ভাল লাগে। ওইদিকে আমার শাকটা হয়ে গেছে, এদিকে আলু ভর্তাটা করে নিব। অনেক দিন ধরে আলু ভর্তা করা হয় না, তাই ভাবছি আজকে শুকনা মরিচ দিয়ে ঝাল ঝাল করে আলু ভর্তা করব, তার সাথে ডাউল থাকলে তো আর কোনো কথাই নাই। মাঝে মধ্যে সিম্পল খাবার খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগে। মাছ মাংস থেকে কিন্তু এগুলাই খেতেই অনেক বেশি ভাল লাগে। আসলে প্রতিদিন মাছ মাংস খেতে একদমই ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে একটু আলু ভর্তা, তার সাথে ডাউল শাক এগুলা রান্না করি। আমি চাইলে অনেক কিছু আরও রান্না করতে পারতাম, কিন্তু সময়ও ছিল না, এত এনার্জিও ছিল না। এদিকে আমার আলু ভর্তাটা হয়ে গেছে, কালারটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আলু ভর্তা করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।